নমস্কার বন্ধুরা, আজ বানাবো কুমড়ো ডাঁটা ও চিংড়ি মাছের ভাপা। খুবই ইউনিক রেসিপি, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তার জন্য সবার প্রথম কুমড়ো ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটার যে আগের দিকের অংশগুলো ওইগুলো নেব, ওইগুলো নরম হয় ডাঁটার আগাগুলো, ওই নরম অংশগুলো নেব। ডাঁটাগুলো কেটে নিয়েছি এখানে। তারপরে ট্যাবের গোড়া গিয়ে ভালো করে ডাঁটাগুলো ধুয়ে নিচ্ছি একবার। ডাঁটাগুলো ধোয়া হয়ে গেছে, এখন ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ছোট ছোট করে ডাঁটাগুলো কেটে নেব। ডাঁটাগুলো কাটা হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা চিংড়ি মাছগুলো। এখানে একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে এক ইঞ্চি আদা আর এক ইঞ্চি গোটা হলুদ থেতো করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আটটা ধানি লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছি ছোট্ট সাইজের একটা টমেটো। টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পিলা সরিষা বা হলুদ সরিষা এক চামচ, আর পোস্ত দিয়ে দিচ্ছি এক চামচ। জল না দিয়ে এগুলোকে বেটে নেব। ওইদিকে কেটে রাখা কুমড়ো ডাঁটাগুলো একটা টিফিন কৌটার মধ্যে নিয়েছি। কুমড়ো ডাঁটাগুলো সব দিয়ে দেবো কৌটার মধ্যে। তারপর যে চিংড়ি মাছ, পোস্ত, সরিষা, লঙ্কা ও আদা বাটা যেটা পেস্ট বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো। হালকা মিক্সি ধুয়ে জল দিয়ে দেবো। জলটা একবারে বেশি দেবে না, পরিমাণ মতো জল দেবে যাতে ডাঁটাগুলো পুরো ডুবে যায়।
আমার এখানে জলের একটু প্রয়োজন আছে, তাই একটু জল দিলাম আমি। জল দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষা তেল। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ডাঁটা ও যে পেস্টটা বানিয়েছিলাম, লবণ চারিদিকে যাতে ছড়িয়ে যায়, ভালোভাবে এক মিনিট মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে চাপাল দিয়ে দেবো। একটা মোমো স্টিমারে আমি জল গরম হতে দিয়েছিলাম, তোমরা চাইলে যে কোনো স্টিমে স্টিম করতে পারো। জলটা ফুটে এসেছে। এই সময় একটা জালি দিয়ে টিফিন কৌটোটা রেখে ঢাকা দিয়ে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর তুলে নেব। সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলবেন না, প্রচুর গরম থাকে। আমি পাঁচ মিনিট রেস্ট দিয়ে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর হালকা ঠান্ডা হলে চামচের সাহায্যে খুলে নিচ্ছি। দেখুন মশলাটা কত সুন্দর দানাদার হয়ে গেছে। চিংড়ি মাছের ফ্লেভার চারিদিকে চলে গেছে, ডাঁটার মধ্যেও। দেখে মনে হচ্ছে ডাঁটাগুলো কুক হয়নি, দেখো অনায়াসেই ডাঁটাগুলো কুক হয়ে গেছে। চামচের চাপ দিতেই ডাঁটা ভেঙে যাচ্ছে, চামচে কেটে যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন।